মহিলা আসবে এটা না হারাম বাচ্চা যখন প্রসব হয়েছে বাচ্চার পাশে আজান দিতে হবে ডান কানে আজান বাম কানে একামাত এহাদিস জাল ডান কানে আজান বাম কানে একামাত এহাদিস জাল বাচ্চার পাশে আজান দিবেন যে কেউ দিতে পারে খালা ফুফু নানা নানি দাদা দাদি বাপ মা যে কেউ আজান দিতে পারে আজানের শব্দগুলোই হবে হ্যাঁ আল্লাহ হ্যাঁ আল্লাহ ছেড়ে দিতে হবে এ কথা ঠিক নয় বাইরে গিয়ে কানে দিয়ে চিৎকার করে আজান দিতে হবে এ ঠিক নয় পাশে এমনিতে আজানের শব্দগুলি বলা হবে এরপরে দ্বিতীয় কাজ হচ্ছে তাহানিক কোনো পরহেজগার মানুষের কাছে নিয়ে যাবেন খালা ফুফু মা আছি কোনো হুজুর আলে আজ যে হোক না কেন খেজুর মুখে নিয়ে খুব ভালো করে চাবিয়ে বাচ্চার জিহবার ভিতর দিকে দিয়ে দেবে এবং একটু দোয়া করে দেবে বারা কালাকা ও আলাইকা বারা কাল্লাহ বারা দোয়া করে দেবে এইভাবে যে আল্লাহম ফ্কে হফিদ্দিন আল্লাহম আল্লাহমুল হিকমা আইজকুল্লাহ কালে মাতিল্লাহি কুলে কুলাই হাম মামিন কুলাইনি দোয়া করে দিবে না আরে খেজুর খয়ে দেবে নাম তাহানিক এরপরে দিন যায় রাত্রি যাই সপ্তম দিন চলে আসলো সাত দিনে দিন করতে হবে করা একুশ দিনে কে করা যায় যায় না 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 করা জীবনে একদিন দিয়ে চলে গরু দিয়ে আঁকিকে চলে না সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকিকে লাগে না আব্দুর সাহেব অনেকে তো বলছে যে চলবে তারা চলবে তখন দেখছেন কিভাবে বলেছে বলছে যে সাত দিনে উত্তম তবে চোদ্দ দিনেও চলে জিজ্ঞাসা করে দেখেন এভাবেই বলবে বুঝতে পারছেন না মনে হয় সাত দিনে উত্তম তবে চোদ্দ দিনের হাদিস আছে দিনও দিনও চলে জীবনে একদিনও চলে চোদ্দ দিনের হাদিস ঠিক নয় একুশ দিনের হাদিস ঠিক নয় জীবনে একদিন চলে হাদিসও ঠিক নয় একটাও ঠিক নয় ওট দিয়ে কুরবানি আঁকিকে এটাও ঠিক নয় গরু দিয়ে আঁকিকে এটাও ঠিক নয় ভেড়া ভেড়ি ছাগল ছাগি দম্বা দম্বি এ দিয়ে আঁকিকে দিতে হবে আঁকিটা হচ্ছে বাপের জিম্মেদারি ন্যাংড়া হোক খোড়া হোক কানা হোক দুই মাসের হোক দুই বছরের হোক সাত দিনের দিন আপনি কুরবানি আঁকিকে দিতে বাধ্য নেকি হবে কথা নয় জন্ম দিয়েছেন বাপের জিম্মেদারি তাই দিতেন ওরাকে উপার্জন করে খাওয়াবেন যেমন আঁকি গিয়ে দিতে হবে তেমন বুঝতে পারেননি কথা আর এই জন্য আঁকিকার গোস্ত আপনার নিজের গোস্ত কি করবেন সেটা আপনার ব্যাপার অনেকেই বলছে যে বাপ মা নাকি আঁকিকার গোস্ত খেতে পায় না কে যে কি বলছে ধুলাই অন্ধকার এই কথা যদি বলতো যে কুরবানির গোস্ত খেতে পায় না তাহলে না একটু মানাত যে এটা ফকির মিসকিনকে দিতে বাধ্য হিন্দু যদি ফকির হয় আরো যদি আসে তাহলে আপনি ফিরিয়ে দিতে পাবেন না আপনি দিতে বাধ্য আমি মনে হয় বুঝাতে পারছি না কুরবানির গোশত আপনি ফকির মিসকিনকে দিতে বাধ্য এটা আল্লাহর আদেশ আল্লাহ বল আল্লাহ বলছেন কুলু ওয়া আতিমুন বাইসাল তোমরা নিজে খাও দষ্ঠ গরিব ফকিরকে খেতে দাও এটা আল্লাহর আদেশ আর আকিকা গোস্তের বিষয় নয় গোশতটা একটা অতিরিক্ত কাজ চলে এসেছে সপ্তম দিনের দিন একটা কানা খোড়া ল্যাংড়া একটা ছাগি জবে করতে হবে এটা আপনার জিম্মেদারি আমি মনে হয় বুঝাতে পারছি না কথা ছেলের জন্য দুইটা করেন মেয়ের জন্য একটা করেন টাকা নেই তো মেয়ে ছেলের জন্য একটা করেন আধা মরা কানা খোড়া একটা করেন যারা বলেছে কুরবানির মতো হতে হবে তারা ভুল বলেছে হাদিসে এরকম কিছু আসেনি শুধু এসেছে যে ছেলের জন্য দুইটা তো দুইটাই যেন এরকম সমমানের হয় এরকম বলা হয়েছে কিন্তু এটা জিম্মেদারি সাত দিনের দিন আপনি কে দেন